কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। তো সুপ্রভাত সকল বন্ধুদের। তো সকাল সকাল আমার ব্লগটাকে স্টার্ট করে দিলাম। তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর দেখো আমার সকাল সকাল স্নানও হয়ে গেছে, আর কটা কাচাকুচি ছিল সেগুলো করে নিলাম, আর ঘরদোর মোছা, বাসি কাজ যা ছিল সবই হয়ে গেছে, আর বাসন কোসন মাজা যা যা থাকে সেই সবগুলো সবই হয়ে গেছে। আর আমার বাড়িতে এখন আমি পুরো একা, কারণ আমার শাশুড়ি মা গেছেন, একটি ভোগ রান্না আছে, তো সেই জন্যই শাশুড়ি মা বেরিয়ে গেছেন সকাল সকাল একদম। আর আমার কর্তা মশাইয়েরও পুজো রয়েছে, যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, তোমরা তো নিশ্চয়ই জানো যে আমার কর্তামশাই পুজো আশ্রার কাজ এইসবই করেন, যজমান রয়েছে। যারা যারা আমার ব্লগটা দেখছো তারা নিশ্চয়ই জানবে। আর আমার দুই মেয়ে গেছে আমাদের পাশের বাড়ি একটু খেলা করছে। তো আজকে যেহেতু স্কুল ছুটি, মেয়ের পরীক্ষাও নেই, তো সেই জন্য ও পাশের বাড়িতে একটু খেলা করতে গেছে। আর আমি দেখো সেই সুযোগে একটু স্নান টান করে কাজকর্ম সেরে আর জামা কাপড়গুলো মেলে এখন এসছি ঠাকুর মন্দিরটাকে একটু পরিষ্কার করতে, কারণ এখানে পুজো হবে তো, তো সেই জন্য একটু মুছে টুছে দিয়ে গেলাম। আর একজন দেখো ফুলও দিয়ে গেছে। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়ছি একটা জায়গায় যাব বলে। তো আজকে যাচ্ছি আমার বাপের বাড়ি, কারণ আজকে আমার কাকার ঘরে, মানে আমার বাপের বাড়ির দিক থেকে কাকার ঘরে একটু বুদ্ধ পূর্ণিমার নারায়ণ পুজোর আয়োজন করেছেন, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর আমার দুই মেয়েও যাচ্ছে, আর ওখানেও আমার কর্তামশাই পুজো করবে। তো ও তো বেরিয়ে গেছে সকাল সকাল স্নান করে, তো আমাদের এখনও বেরোনো হয়নি, কারণ সাড়ে নটায় তো জল আসে, তো জল টলগুলো ভরে কাজ একটু কাজ ছিল সেগুলো সেরে মেয়েটাকে স্নান করিয়ে তারপরে বেরোতে হয়েছে। তো একটু লেট হয়ে গেছে তো যেতে যেতে। আর দুপুরবেলায় ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, আমার কাকি বলেছে দুপুরবেলায় ওখানেই খাওয়া দাওয়া করবি। আর দেখো এই রাস্তাটায় আমাদের টুকটুকি পেতে খুব সমস্যা হয়, তো যাই হোক একটা টুকটুকি পেয়েছি, তো টুকটুকিতে উঠে পড়লাম। তো কিছুটা রাস্তা হাঁটার পরে তারপরে টুকটুকি পাই, বাড়ির কাছ থেকে টুকটুকি পায় না। আর ভুল করে যেন ছাতাটা নিয়ে আসতেও ভুলে গেছি, যখন বেরিয়ে পড়েছি তখন মনে পড়ছে ছাতাটা আনিনি, বাচ্চা দুটো রোদের মধ্যে। তো তাড়াতাড়ি করে চলে এসেছি টুকটুকি ধরার জন্য, কারণ বাচ্চা দুটোর গায়ে রোদ লাগছিলো বলে। তো যাই হোক একটা টুকটুকি খুব তাড়াতাড়ি পেয়ে গেলাম। তো এবারে আমি যাচ্ছি বাপের বাড়ি, তো খুব বেশি দূরে নয়। তো চলো।
সর্বযজ্ঞে হরহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি নমো শ্রীহরি। প্রণাম করুন, যার যার কামনা বাসনা প্রার্থনা যা জানাবার।
এ সবিতা, সবিতা।
পুতুল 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 এখানে আয়।
তো দেখো আমি আস্তে আস্তে পুজো শুরু হয়ে গেছে। আমি এসে দেখি অর্ধেক পুজো হয়ে গেছে শুরু। আর তারপরে দেখো পুজো শেষ হয়ে গেছে। এখন আমি একটু ঠাকুরের জায়গাটা একটু ছবি তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে সাজিয়েছে গোপালটাকে। এটা আমাদের ছোট গোপাল, আমাদের দুটো গোপাল, একটা আমার কাকির ঘরে থাকে আর একটা আমাদের ঘরে থাকে। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে গোপালটাকে, খুব ভালো লাগছে মুকুট ফুকুট দিয়ে। আর এখানে দেখো নারায়ণ পুজোর যে মোকাম করে সেই মোকাম সাজিয়েছে, পাশে তুলসী গাছ দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে আমার ছোট কাকি, আর ছোট কাকির বিয়ান। আর এটা হচ্ছে আমার বৌদি সিন্নি মাখছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমি নারায়ণ পুজোর প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। আমি আমার ছোট পিসি মা মিলে সব বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে দিলাম। আর আমার বড় পিসি আসতে পারেনি, যেহেতু আমার বড় পিসিমশাইয়ের শরীরটা ভালো না, তো সেই জন্য আমার বড় পিসি আসতে পারেনি। তো দেখতে থাকো ব্লগটা কেমন লাগছে তোমাদের, প্লিজ কমেন্ট করে বলো।
বুঝছো, দিয়ে যাবো আমি তোমাকে এখানে, আর আমি এটাকে নিয়ে যাই। হ্যাঁ, বাবু রে। হুম, শাক খাচ্ছে, শাক শাক খাচ্ছে, শাক।
ওই কে রে, কে রে, এটা কে রে? এই বন্ধু চলে গেছে, হ্যাঁ বন্ধু চলে গেছে, কি রে বন্ধু চলে গেছে। তো দেখো বন্ধুরা, বাড়িতে মায়ের ভোগ দেওয়া হয়েছিল, তো সেই ভোগটা তোমাদেরকে তুলে ধরছি। প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় মায়ের ভোগ দেওয়া হয়। তো তারপরে দেখো আমার কর্তামশাইয়ের যজমান বাড়ি, মানে আমার পাশের বাড়ি বাড়িতে, তা তাদের বাড়ি পুজো ছিল, তা আমাদেরও নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য আমরাও গেছিলাম। আমরা বলতে আমার বড় মেয়ে, আমার কর্তামশাই আর আমি। তো দেখো এখন আমরা খেতে বসেছি। আর মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, তারপরে তোমাদের ভেজিটেবিল চপ, ফ্রায়েড রাইস, একটা সব রকম সবজি দিয়ে লাবড়ার তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড় এইসব। তো খাওয়া দাওয়ার পরে চলে এসেছিলাম বাড়িতে। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, তো সন্ধ্যাবেলায় এই জিনিসটা আমার কর্তামশাই নিয়ে এসছে। তো এটা হচ্ছে মিনি চার্জার ফ্যান। তো এই যা গরম পড়েছে না, এই গরমে বাচ্চাগুলো খুব কষ্ট হচ্ছে, তো সেই জন্য আমাদের একটা আছে মিনি চার্জার ফ্যান, তো সেটা ছোটো মেয়ের মাথার কাছে দেয়া থাকে কারেন্ট অফ হলে। আর দেখো এটা খুলেও দেখাচ্ছি তোমাদেরকে কেমন জিনিসটা। আর আর এটা কেনা হলো আমার শাশুড়ি মার ঘরে থাকবে, কারণ একটু বড় সাইজই নেওয়া হলো যাতে দুজনারই হাওয়া লাগে, কারণ আমার বড় মেয়ে ওখানেই শোয়, তো দুজনার মতন হাওয়া যাতে লাগে, তো সেই জন্য নেওয়া হলো। তো আজকের মতন ভিডিওটা এইটুকু, টাটা।